আমরা এই মুহূর্তে চেতনাগছের সেই জিরো লাইন এলাকায়, অর্থাৎ যেখানে দুর্ভাগ্যজনক ঘটনাটি ঘটেছিল, সেখানে এই মুহূর্তে রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এবং রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী সাহেব তিনি এসেছেন এবং সেই বিষয়টি তিনি স্বচক্ষে দেখবেন। কিছুক্ষণ পূর্বে ধর্ণা মঞ্চ থেকে কিন্তু বিএসএফকে একাধিকভাবে দায়ী করেছেন এবং যাতে সেই পরিবারগুলো বিচার পায়, ন্যায় পায়, সেই জন্য কিন্তু তাদের দাবি। এবং তিনি এই মুহূর্তে সেই বর্ডার লাইনের রোড ধরে তিনি কিন্তু বেরিয়ে আসছেন। দেখতে পাচ্ছেন যে যেখানে এই দুর্ভাগ্যজনক ঘটনাটি ঘটেছিল সেই এই মুহূর্তে আপনারা সরাসরি যে ড্রেন দেখতে পাচ্ছেন এবং যে ড্রেনের সামনে রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এবং রাজ্যের আরেকজন গুরুত্বপূর্ণ মন্ত্রী গোলাম রব্বানী সাহেব, যে বিষয়টি চোপড়া পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি ফজলুল হক সাহেব হাত দিয়ে দেখিয়ে দিচ্ছেন, যেখানে এই ঘটনা ঘটেছিল, অর্থাৎ দুর্ভাগ্যজনক ঘটনাটি যেখানে ঘটেছিল সেই জায়গায় কিন্তু সরে জমিনে সেই জায়গায় স্বচক্ষে দেখছেন রাজ্যের মন্ত্রী এবং চোপড়া পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি, সঙ্গে উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কানাইয়ালাল আগরওয়াল সহ অন্যান্যরা উপস্থিত রয়েছেন। এই মুহূর্তে চন্দ্রিমা ভট্টাচার্যের সঙ্গে, অর্থাৎ রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের সঙ্গে চেতনাগছের জিরো লাইনের পাশে যেখানে দুর্ভাগ্যজনক ঘটনাগুলো ঘটেছিল সেই জায়গা খতিয়ে দেখলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য।
না, কিন্তু তা সত্ত্বেও হয়েছে। বাচ্চারা এই মাঠে খেলতো, সেই মতনই খেলতে এসেছে, পড়ে গেছে। আর তাদের একটা বাচ্চা মেয়ে, যার ভাইও এখানে গেছে, দেখছিলেন যে কিভাবে কাঁদছিল। ও যদি খবর না দিত কেউ জানতোই না যে চারটে বাচ্চা মাটি চাপা পড়ে আছে। এটা তো মানে কি বলবো, এই মর্মান্তিক ঘটনা শুধু নয়, এটা একেবারে পৈশাচিক ঘটনা, এটা পৈশাচিক ঘটনা যার কোনো জবাব ওরা দিচ্ছে না।
কালকে রাজ্যপাল আসছেন, কোনো দাবি থাকবে আপনাদের?
না, আমরা তো বলেছি আমরা দেখবো, রাজ্যপাল নিশ্চয়ই কথা বলবেন সকলের সাথে। আমাদের অনুরোধ ছিল রাজ্যপালকে এখানে আসার, সেই অনুরোধ তিনি আবার দেখি উনি কি বলেন, কি তাতে কথা বলবেন, মনে হয় নিশ্চয়ই বলা উচিত। এবং পরিবারের সাথে কথা বলবেন, কারণ কেউ আসেনি পরিবারের সাথে কথা বলতে।
বিএসএফ এর নামে এফআইআর হয়েছে, এখন পর্যন্ত পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে?
পুলিশের কাজ পুলিশ করবে ঠিক, সেটা যেটা পুলিশের কাজ পুলিশ তো করছে। পুলিশ তো আমি দেখলাম জেসিবি ড্রাইভার থেকে শুরু করে অন্যদেরও ধরছে, বিএসএফ কি করছে?
ট্র্যাক্টর জেসিবি ড্রাইভার তো ধরা পড়া পড়েছে।
হ্যাঁ।
সীমান্তের রাস্তা ধরে বেরিয়ে যাচ্ছেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এবং অন্যান্যরা। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এক্সক্লুসিভ সেই ছবি।